রাজনীতিতে এখন টান টান উত্তেজনা। দর্শক, যখন আপনাদের সঙ্গে কথা বলছি এখন বাংলাদেশের ঘড়িতে রাত 9:45। ঠিক সেই সময় টেলিভিশনে স্ক্রলে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ককটেল বিস্ফোরিত হয়েছে। আরও বহু জায়গা থেকে খবর আসছে। দর্শক, সবগুলো খবর এখনো গণমাধ্যমে এসে পৌঁছায়নি, কিন্তু অসমর্থিত নানা সূত্র থেকে বলা হচ্ছে নানা প্রান্তে ককটেল ফোটানো হচ্ছে, আগুন দেওয়ার চেষ্টা চলছে। সেই খবরগুলো নিশ্চয়ই আরো কিছুক্ষণ পর আরো আপনারা বিস্তারিত জানতে পারবেন। তার আগে এইরকম একটি রাজনৈতিক পরিস্থিতি যেখানে কাল শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার যে মামলার রায় ঘোষণাকে ঘিরে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবার ভাষণ দেবেন। তাও বলা হলো দুপুর বেলায়। কেন দুপুরে তিনি ভাষণ দিচ্ছেন, কি এমন জরুরি পরিস্থিতি, এখনো কিছু বলা হয়নি। শুধুমাত্র সরকারি যেই প্রেস উইং প্রধান উপদেষ্টার, সেখানে বলা হচ্ছে আগামীকাল দুপুরে প্রধান উপদেষ্টা এই ভাষণ দেবেন। দুপুর ঠিক কয়টায় এখনো বলা হয়নি। Bangladesh television, BTV news, BTV world ভাষণটি সরাসরি সম্প্রচার করবে। প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারেন বলে ধারণা করা হচ্ছে এবং এই কারণেই দেখেন বেশ উত্তেজনা। যদিও জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমান কাতারে গেছেন, দেশে নেই। আরেকটা দলের প্রধান তারেক রহমান তিনি তো লন্ডনেই আছেন। ঢাকাতে পরস্পর বিরোধী বক্তব্য আসছে, বেশ উত্তেজনাকর বক্তব্য। পরিস্থিতি এমন যে গণভোট বিষয়ে তারেক রহমান বলেছেন যে গণভোটের চেয়ে আলুর দাম, পেঁয়াজের দাম, গার্মেন্টস শ্রমিকদের মজুরি, এমনকি বেকারত্বের যে বিষয়টা সেটা আরো অনেক বেশি জরুরি। অর্থাৎ গণভোটটাকে আমলেই নিচ্ছে না বিএনপি, তারা বলছে যে জাতীয় সংসদই হবে। কিন্তু অন্য পক্ষ বলছে যে যদি গণভোট নভেম্বরের মধ্যে না হয় তাহলে তারা যমুনার সামনে অবস্থান ধর্মঘটে যেতে বাধ্য হবে। এমন একটা পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন? কোন দাবি মানবেন, কোন দাবি মানবেন না? পিআর উচ্চকক্ষে মানবেন, নিম্নকক্ষটা মানবেন না, গণভোট যেদিন নির্বাচন সেদিন কি মানবেন? জামাত ইসলাম পরিষ্কার বলেছে মানবেন না। অনেকেই মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এটাই হয়তো শেষ ভাষণ, তিনি হয়তো তার এই ভাষণ দিয়ে তিনি তার এই পর্যায়ের অধ্যায় বিদায় নিতে চান, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এসে হয়তো নতুন নির্বাচন করতে পারে। এমন একটা গুঞ্জন আছে যে বর্তমান যে প্রধান বিচারপতি তিনি হয়তো 25 তারিখে অর্থাৎ 25শে ডিসেম্বর অবসর নিয়ে কেয়ারটেকার সরকারের প্রধান হতে পারেন, সেক্ষেত্রে নির্বাচন পিছিয়ে যেতে পারে। এটা গুঞ্জন। দর্শক, আমি আবারও বললাম এটা কিন্তু আলোচনা, কিন্তু প্লিজ এটাকে চূড়ান্ত ধরবেন না। আমি কোনো অসমর্থিত সূত্র অথবা গাল গল্প, এটা আলোচনা আছে বলে আপনাদেরকে বলে আবার সতর্ক করছি বা বলছি যে এমন একটা আলোচনা ভেসে বেড়াচ্ছে, শুধু আপনাদেরকে ধরা দিলাম, নিশ্চয়ই আপনাদের কানেও আসছে, সেই কারণে আমার বলা। কিন্তু এটাই হচ্ছে, আমি এরকমটা বলবো না, কারণ এটা বলার কোনো অবকাশ নেই। যে কোনো দিকেই টার্ন নিতে পারে। প্রধান উপদেষ্টা নিজে থেকেও এই নির্বাচনটা কন্ডাক্ট করতে পারেন। তিনি এমন একটা ফর্মুলার কথা বলছেন যেখানে হয়তো সব পক্ষই খুশি হবে, কিন্তু বিএনপির মনোপুত হচ্ছে না, এটা সত্য। কারণ বিএনপির মনোভাবটা হলো এই যে July Sanad তো স্বাক্ষরিত হয়েছে, ফাইনাল যখন যেই সনদটা স্বাক্ষর করলেন, যেটা উপস্থাপন করা হলো, সেখানে তাদের যে যেই পয়েন্টগুলোতে আপত্তি সেই পয়েন্টগুলো নেই, সেখানে তারা মনে করছে যে এটা সঠিক কাজ না। আবার অন্যদিকে পার্লামেন্টকে বাইপাস করে সরকার অধ্যাদেশ জারি করুক, সেটাও তারা চায় না। তারা মনে করে যে এই জুলাই সনদটা বাস্তবায়ন হবে পার্লামেন্টের মাধ্যমে, কিন্তু এনসিপি বা জামাত ইসলাম তারা সেটা মনে করে, অন্যান্য অনেক রাজনৈতিক দলগুলো দ্বিধা বিভক্ত। সব মিলায় রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অস্থিরতা। এই অস্থিরতার মধ্যে আবার শেখ হাসিনার হলো বিরুদ্ধে গণহত্যা মামলার রায়, যেটা কালকে লকডাউন ঘোষণা করা হয়েছে। অর্থাৎ কাল যদি লকডাউন ধরে নেওয়া হয়, তাহলে সেই লকডাউনের মধ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, শেখ হাসিনার বিরুদ্ধে রায় এবং সারা দেশের পরিস্থিতি হলো এই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী 24 ঘন্টা মাঠে, সেনাবাহিনী সতর্ক পাহারায় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে। নিশ্চয়ই সেই দৃশ্য দেখেছেন। বিজিবি রাস্তায় নেমেছে, সেনার সদস্যরা নেমেছে, পুলিশের ঘুম হারাম, সমস্ত কর্নারে কর্নারে পুলিশ, তারপরেও ঠেকানো যাচ্ছে না। বিভিন্ন অলি গলি চোরাগুপ্তা পথে হামলা করছে আওয়ামী লীগের ব্যানারে কিছু লোকজন, সেখানে অগ্নিসংযোগ হচ্ছে, ককটেল বিস্ফোরণ হচ্ছে। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একেবারে সূতিকাগার আন্দোলনের সেই টিএসসিতে ককটেল বিস্ফোরিত হয়েছে। সব মিলে পরিস্থিতি কিন্তু যথেষ্ট নাজুক দর্শক।